নমস্কার, কেমন আছেন সবাই? Puja's healthy kitchen আরও একটি ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কদিন অসুস্থ থাকার জন্য আমি অনেক দিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তো আজকে আবার একটা daily blog নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। ভিডিওটা করা হয়েছিল রবিবারে, আর হঠাৎ করে আমার এত জ্বর আসে যে লাস্টে আমাকে ইঞ্জেকশন নিতে হয়, মানে টনসিলে ইনফেকশন হয়ে জ্বরটা আসে। তো ফার্স্টে হাতে যে চ্যানেলটা করা হয়েছিল, তো সেই চ্যানেলটা কোনো রকমভাবে কোনো কিছু প্রবলেম হয়, যার কারণে মানে দুটোর বেশি ইঞ্জেকশন নেওয়া যায়নি। তার জন্য প্রথমে চ্যানেলটা খুলে আবার হাতের ওপরে আরেকটা চ্যানেল করা হয়। তো একসাথে তিনটে করে ইঞ্জেকশন দিচ্ছিলো, তার জন্য চ্যানেলটা করা। তো চ্যানেলটা করে আমি চলে আসলাম বাড়িতে। আর এই কদিন ধরে এত অসুস্থ যে আমি নিচে নামতেও পারিনি। মিষ্টি তৈরি হয়েছিল, এমনকি প্যাকিং পর্যন্ত হয়ে গেছে, এগুলো আমি কিন্তু দেখিনি। তো আমি যখন বাড়িতে আসলাম দেখলাম যে মিষ্টির প্যাকিং হয়ে গেছে, আর কিছু মিষ্টি বাকি আছে এখনও প্যাকিং করতে। তারপরে দুপুরবেলায় তো ঠিক ছিলাম, রাত্রিবেলায় এতটাই অসুস্থ হয়ে পড়েছি যে রাত্রি দুটোর সময় আমাকে হসপিটালে অ্যাডমিট হতে হয়। তো হসপিটালের পরিস্থিতি ভীষণই খারাপ, চারিদিকে প্রচণ্ড নোংরা, তাছাড়া কোনো বেড নেই। তো কপাল ভালো একটা বেড আমি পেয়েছি। আর তাছাড়াও দেখলাম আশেপাশে অনেক মানে অসুস্থ যারা, তারা কিন্তু নিচেই শুয়ে আছে, হসপিটালে কোনো বেড নেই। তাছাড়াও তেমন কোনো ভালো চিকিৎসা নেই বলে হসপিটাল থেকে লাস্ট অবধি আমাদেরকে পালিয়ে আসতে হয়, এমনটাই অবস্থা ছিল। তো হসপিটাল থেকে আসার পর আমি অনেকটা রেস্ট নিই, মানে হসপিটাল থেকে আমি বারোটার দিকে চলে এসেছিলাম। বারোটার সময় বাড়ি এসে তারপরে রেস্ট নিয়ে অনেকটা সময় পর, মানে ওষুধ খেয়ে যখন জ্বরটা কমে যায় তখন স্নান করে আমি ঠাকুর ঘরে পুজো করতে যাই। তবে ফুল আজকে আমাকে মাসিই তুলে দিয়েছিল, এমনকি ঠাকুরের বাসনপত্র, ঠাকুর ঘর সমস্ত কিছু মাসি পরিষ্কার করে দিয়েছিল, আমি শুধু গিয়ে পুজোটাই করেছিলাম। আর হালখাতাতে প্রতি বছর ছোট করে হলেও বাড়িতে কিন্তু অনুষ্ঠান করা হয়। তো এই বছরও সেই রকম প্ল্যান ছিল, সমস্ত কিছুই সব ঠিকঠাক ছিল, হঠাৎ করে আমাদের জ্বর চলে আসবে সেটা ভাবতে পারিনি। আর সকালবেলায় সবাইকে বারণ করে দেওয়া হয়েছিল, যাদেরকে ইনভাইট করা হয়েছিল তাদেরকে সকালবেলায় বারণ করে দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে দিদি আমার, তো দিদি এখন নিমকি তৈরি করবে। আসলে বাড়িতে আজকে তেমন কোনো কাজ নেই, আর রান্নাবান্না তো মাসিই করে। আমি আর দিদি বসেছিলাম, আমারও ভালো লাগছিল না। তো দিদি আর মা দেখছি নিমকি তৈরি করছে, তখন আমি ঘুমিয়েছিলাম। তো ময়দা মাখা হয়ে গেছে, এমনকি বেলার সময় আমি উঠে দেখছি যে দিদি এখানে নিমকি তৈরি করছে। তো নিমকিটা এখন মানে কেটে নিচ্ছে। তো দিদি একটা নতুন ব্লেড এনেছে, বললো যে ব্লেডে নাকি খুব সুন্দরভাবে কাটা হয়, তো সেই রকমভাবে দিদি তৈরি করছে। আর এই নিমকির ভিডিওটা যদি আপনারা চান আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে আমি আপনাদের সাথে শেয়ার করব। দিদি এরকম বেশ দুই রকম নিমকি তৈরি করছে, মানে একটা হচ্ছে ঝাল ঝাল আর একটা হচ্ছে মিষ্টি মিষ্টি। তো দুটোই কিন্তু অনেক সুন্দর লাগছিল খেতে। আর এই যে বড় বড় দেখতে পাচ্ছেন নিমকিগুলো করছে, এগুলো হচ্ছে প্রেম চচ্চড়ি করবে, তার জন্য বড় বড় রেখেছে।
তো নিমকিটা দিদি কিন্তু নিজের হাতে একাই তৈরি করেছে, কোনো রকম হেল্প করিনি দিদিকে। নিমকি ফার্স্টে ময়দা মেখে তারপরে বেলে পিস পিস করে কেটে তারপরে ভেজে তুলে নিয়েছে। তো এখন নিমকিগুলো তৈরি করছে, মানে ভেজে নিচ্ছে। আর এই বাড়ির নিমকিগুলো খেতে বেশ ভালো লাগে। আর সকালের দিকে মানে কি রান্না হয়েছে আমি বলতে পারবো না, কারণ সকাল থেকে তো আমার স্যালাইন চলেছে, ইঞ্জেকশন চলেছে, বাড়িতে এসে কিছু খেতে ইচ্ছেও করছিল না, আর রান্নাঘরে আমি যাইওনি, তাছাড়া খাওয়া দাওয়াও হয়নি আজকে, একদমই খেতে ইচ্ছে করছিল না। তো দিদি যখন নিমকি ভাজে তখন দুই একটা নিমকি খেয়েছিলাম, তখন বেশ ভালোই লাগছিলো। আর জ্বরের মুখে কিছুই খেতে ভালো লাগছিল না, তার জন্য আরও বিশেষ করে রান্নার দিকে কী কী হয়েছে সেটা খেয়াল নেই, ওইদিকে যাইনি। মা এসেছিলো, তো মা হচ্ছে চলে গেছে, মানে আমার যেদিনকে খুব জ্বর আসে সেদিনকে এসেছিলো মা, দুদিন ছিল, তারপরে আজকে চলে গেল সন্ধ্যার দিকে। আর এই যে এখনও অনেক নিমকি আছে, দিদি অল্প অল্প করে ভেজে নিচ্ছে আর অল্প অল্প করে তৈরি করছে। আর অনেক রাত্রিবেলায় আমি পিউকে বাজারে পাঠিয়েছিলাম কিছু খাবারের জন্য জিনিস নিয়ে আসতে, যেমন আমার এই কেকটা খেতে ভীষণ ইচ্ছে করছিল, তো পিউকে বললাম যে একটু কেক নিয়ে আয়। আর হচ্ছে এখানে ছেলে মেয়েদের জন্য কিছু খাবার আছে, ওরাও কখন থেকে বলছিল, ওদেরও ভালো লাগছিল না, আর আমার তো একদমই খেতে ইচ্ছে করছিল না। তবে এই যে লাল ভেলভেট কেক, এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা কেক, তো কেকটা নিয়ে আসা হয়েছিল। এখন কেকটা নিয়ে এসে দুই ভাই বোনে মারামারি শুরু করে দিয়েছে। তারপরে সায়নকে বোঝানোর পর সায়ন সানাকে কেকটা দিয়ে দিল। আর সানার এই যে কেকের ওপরে ক্রিমের যে ফুলগুলো থাকে ওইগুলো তো ওর ভীষণই পছন্দের, তো একটা ফুল তুলে ও ফার্স্টে খেয়ে নিল। তো আমি ভিডিও করছিলাম দেখে ও হাসছিল, দেখো এত বড় ফুলটা তুলে ও খেয়ে নিয়েছে। ওর দেখা দেখি সায়নও আর একটা তুলে নিল। সায়ন তবে আস্তে আস্তে খায়, ওর মতো একবারে খেতে পারে না। আর অরিও কেকের গন্ধ যখন থেকে পেয়েছে তখন থেকে ও কিন্তু এই ঘর থেকে যাচ্ছে না। ওর কিন্তু কেক ভীষণ পছন্দর খাবার, আমরা ওকে দিচ্ছিলাম না, তো বারবার উকি মেরে দেখছে আর ভাবছে যে কখন দেবে, কারণ অল্প হলেও তো ওকে দিয়েই খাই আমরা। তো খুবই ছোট একটা পিস দিদি ওকে দিল, তো ও খেতে ভীষণই ভালোবাসে, ও কেকটা খেলো। তারপরে সন্ধ্যার পর দিদিরা বাড়ি চলে গেল। আর অনেক রাত্রিবেলায় আমার বর যখন বাড়িতে আসে, অনেক মিষ্টি বেঁচে গেছে হালখাতার পরে, তো সেসব মিষ্টি ফ্রিজে রেখে দিল। মানে এই বালতিটা কিন্তু একদমই নতুন বালতি, তার জন্য বালতিতে করে রাখা হয়েছে। এখানে ফ্রিজ তো পুরো ভর্তি হয়ে গেছে মিষ্টিতে, এখনও ঢাকা হয়নি, সবই রেখে দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাবে।